আসসালামু আলাইকুম। আলী কাকু, একটা কাজে আসলাম আপনার এখানে। সেটা হচ্ছে যে উনিশশো সাতাত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত যতটুকু আমি শুনছি, আমি তো আর জানি না তো কিছু, সেটা সেই সময় বাঙালি এখানে বিশেষ করে বন্দোবস্ত দেওয়া হয়েছিল। তারপরেও আপনার নামটা যদি আগে বলতেন এবং এবং বন্দোবস্ত দেওয়া হয়েছিল সেই বন্দোবস্তটা আপনারা পাইছেন কিনা বা কি সমাচার কেমন কি কি ঘটছিল সামারি যতটুকু জানেন, কেন যাইতে পারেন নাই সেটা একটু জানাতেন, খুব খুশি হলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলী আহমদ, ছয়শো এক গ্রুপ লিডার জনাব হাসান হাসান আলী সাহেবের বড় ছেলে। আমি উনিশশো উনআশি সনের এই কাউখালী উপজেলায় অবস্থান আগমন করি এবং এখানে আসার পর আমরা রাঙ্গুনিয়া বগাবি শামসু মিয়া মেম্বার বাড়ি এখানে অবস্থান করি এবং এখানে থেকে এলাকার নিরাপত্তা বাহিনীর সাথে সহায়তায় দলবদ্ধভাবে বিভিন্ন এলাকার জঙ্গল পরিষ্কার করি। এই জঙ্গল পরিষ্কার করি এবং রাস্তাঘাট তৈরি করি। এরপর আমরা ওই ব্যাসছড়ি আটানব্বই বছর আগে মৌজার ব্যাসছড়িতে অবস্থান করি। তৎকালীন এমপি সাতওয়াইবুর রাজা ছিলেন হেডম্যান। তো ওনারা ওনারা আমাদেরকে জায়গা দেওয়ার পর উনিশশো উনআশি সালে একাশি সালে এখানে বিশাল একটা এই ইয়ে হয়, ঘটনা হয়। ঘটনা হওয়ার পরে থেকে আমরা বিভিন্ন জায়গায় অবস্থান করি এবং বহুত মানুষ পরিণত হয়। তারপর উনিশশো বিরাশি তিরাশি সালে একাশি বিরাশি সালে জবরদস্তি মূলে আমাদেরকে তিন একর জায়গা সরজমিনে আকার পরিমাপ করে দেওয়া হয়। উক্ত জায়গায় আমরা কিছুদিন চাষাবাদ করার পরে এই জায়গাগুলা পরবর্তীতে বিভিন্ন উপজাতি সন্ত্রাসী গোষ্ঠীর হুমকি ধুমকির কারণে আমরা ওখানে আর পাইনি। তো তারপরে থেকে আমরা এই আটানব্বই বছরের মৌজার আমরা করবো প্রায় যারা তিন হাজার উনিশ পরিবার আমরা কাবুলিতে আছি, তার মধ্যে আমরা বেশিরভাগ মানুষের জায়গায় করতে পারিনি। তো এই ব্যাপারে আমরা স্থানীয় প্রশাসন, ডিস্ট্রিক্ট, ইউএনও এবং সেনাবাহিনীর সহায়তা বেশ কয়েকবার বেশ কয়েকবার বৈঠক করা হয় এবং এটা আমিও ছিলাম। বলছিলাম যে আমার বাবা মৃত্যুর পরে আমরাও আজকে চল্লিশ সাতচল্লিশ বছর হয়ে গেছে আমরা আমাদের জায়গাগুলো যাইতে পারি নাই, আমরা কিভাবে যাইতে পারি এই ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়েছিল যে হেডম্যানের সহায়তায় আমাদের জায়গাগুলো পরিমাপ করে দিবে, পুরো পুনরায় দরখাস্ত পরিবর্তন করে ওই জায়গাগুলো দেওয়া হবে। কিন্তু আমরা ওই জায়গাগুলায় এখনো যাইতে পারি না এবং হেডম্যান বেশিরভাগ আটানব্বই নব্বই মৌজার হেডম্যান সিংপুর রাজা সার্বিক সহযোগিতা পাওয়া যায় না এবং প্রশাসন তাকে ডাকলেও সে আসার জন্য এবং এইটা সমাজের সমাধানের জন্য অনীহা প্রকাশ করে। পরিবর্তিতে কাউখালী উপজেলা জেলা পরিষদ চেয়ারম্যান বাবু অংশুগুরু চৌধুরী এই ব্যাপারে সমস্যার সমাধান করার জন্য উদ্যোগ গ্রহণ করে এবং আমাদের স্থানীয় চেয়ারম্যান নাজিমুদ্দিন তার সে এই পুনর্বাসিত প্রজার একজন সন্তান, তার বাবাও লিডার ছিল, সেও এই উদ্যোগ গ্রহণ করে। কিন্তু তারপরও আমরা এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করার পরও আটানব্বই বছরের মৌজার হেডম্যানের সহযোগিতা ছাড়া আমরা কাজগুলো সম্পাদন করতে পারিনি। ইতিপূর্বে আমরা এই জায়গাগুলা চাষাবাদ করার জন্য বাংলাদেশ চা বোর্ড থেকে নিবন্ধনকৃত চাষি হিসাবে নিবন্ধন পাই এবং চাষ করার জন্য ফিরে আমরা সাত কোটি টাকা চা বাগান করি এবং চা বাগানগুলা উপজাতি সন্ত্রাসীদের হুমকি এবং চাষাবাদের স্থানে গমনে মানে বাধা প্রদানের জন্য আমাদের প্রায় সাত কোটি টাকা চা পাতা ক্ষতি হয়।
হ্যালো।
এই ব্যাপারে আমি এই আগামীতে যারা প্রশাসন আছে আমাদের এই পুনর্বাসিত প্রজাদের তিন একর জায়গাটা তাদের সরজমিনে বুঝিয়ে দেওয়ার, সরজমিনে যাওয়ার ব্যবস্থা গ্রহণ করবে বলে আমি আশা করি এবং বিশ্বাস করি যে আগামীতে ইনশাল্লাহ যদি আমরা সবাই সার্বিক সহযোগিতা করি এবং সহযোগিতার মন আমাদের ভালো থাকে, আমরা অবশ্যই আমাদের জায়গাগুলো পাবো।
আচ্ছা, আরেকটা বিষয় যদি জিজ্ঞাসা করতাম আপনাকে, সেটা হচ্ছে এখন আপনি যতটুকু জানি আপনি মাশাআল্লাহ অনেক কিছুই জানেন এসব ব্যাপারে। এখন এই জায়গাটা পাওয়ার জন্য আমাদের মূলত কি কি করা যাইতে পারে, এটা যদি আপনি একটু ধারণা দিতেন।
এটা ধন্যবাদ। আসলে এটা হচ্ছে প্রশাসনের প্রশাসনের সার্বিক মন মানসিকতা সহযোগিতা। প্রশাসন যদি আমাদেরকে সার্বিক সহযোগিতা না করে তাহলে আমরা ওইখানে গেলে মানে বিভিন্ন মানুষ বলবো যে আপনাদের জায়গায় গেছেন পাহাড়ি বাঙালিদের একজন এই দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির জন্য আমাদেরকে নেতৃস্থানীয় মানুষদেরকে দায়ী করে বেশিরভাগ। তো এখন নিরীহ মানুষগুলা এই উপজাতিদের উপজাতি সন্ত্রাসীদের ভয়ে অথবা আমাদের হেডম্যান সাহেবদের সহযোগিতার অভাবে তারা তারা দিনে দিনে তারা যারা বন্দোবস্তি পাইছেন তারাও তাদের এই জায়গাগুলো ভোগ করতে পারে না, তার ছেলেরা তাদের ছেলেরাও পারবে না এবং নাতি পুতিরা পায় কিনা এটাও একটা সন্দেহ হয়ে গেছে। তা আমি আশা করি প্রশাসনের সার্বিক সহযোগিতা নিলে অথবা আমরা অচিরেই যদি প্রশাসন সার্বিক হস্তক্ষেপ করে ব্যাপারে, তাহলে আমরা আমাদের জায়গাগুলোতে আমরা যাইতে পারবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
তোমাকে ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমাকে উপস্থাপন করার জন্য, কিছু বলার জন্য শুরু করে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।